আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো ও সুস্থ আছেন। আমি Rusho Neo চলে এলাম আপনাদের সামনে নতুন আরও একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। অনেকেই জিজ্ঞেস করেছিলেন অ্যাপয়েন্টমেন্ট ডেট সম্পর্কে, আজকে সে বিষয়ে কথা বলতে চাই। পহেলা সেপ্টেম্বর থেকে আবার কিন্তু ভিসা দেওয়া শুরু হয়েছে। ট্যুরিস্ট ভিসা ব্যতীত অন্য ক্যাটাগরিতে ভিসা দেওয়া শুরু হয়েছে। তবে এক তারিখে শুধুমাত্র ডবল এন্ট্রি ভিসার জন্য জমা নেওয়া হচ্ছিল। যারা ইন্ডিয়াতে গিয়ে ক্রোয়েশিয়া বা পোল্যান্ড অন্য কোনো দেশের জন্য আবেদন করবে তাদেরকেই ভিসা দেওয়া হচ্ছিল। সেখানে কিন্তু কোনো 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 প্রকার কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট ছাড়াই যারা এক তারিখে গিয়েছে আইভ্যাক সেন্টারে, সেখানে নগদ আটশো পঁচিশ টাকা নিয়ে জমা নিয়েছে। এরপর যখন চালু হলো মেডিকেল ভিসা, তখন কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আর জমা দেওয়া যায়নি। আগে যেমন অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে জমা দিতে হতো, ঠিক এখনও এমনটাই জমা দিতে হচ্ছে। এই আট তারিখ আগামীকাল রবিবার পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট একদম ফিল আপ রয়েছে। এর মাঝখানে যারা চেষ্টা করেছেন, অনেকেই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করছেন, তারা শত চেষ্টা করে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছেন না। আইভ্যাক সেন্টারে আমরাও চেষ্টা করে দেখেছি, আইভ্যাক ওয়েবসাইটে ঢুকে অ্যাপয়েন্টমেন্ট ডেট অ্যাভেলেবেল দেখাচ্ছে না, দেখাচ্ছে স্লট not available. আট তারিখ পর্যন্ত যেহেতু ফিল আপ রয়েছে, আশা করা যাচ্ছে আট তারিখের পরেই ডেট পাওয়া যাবে। এর মাঝখানে বেশ কয়েকজন গিয়েছিলেন যারা ডবল এন্ট্রি ভিসা এবং কি মেডিকেল ভিসা নিয়ে, তারা নগদ ওখানে টাকা জমা দিয়ে চেষ্টা করেছিলেন জমা দেওয়ার জন্য, কিন্তু তাদের কিন্তু ফাইলগুলো জমা রাখা হয়নি। আইভ্যাক সেন্টার থেকে জানানো হয়েছে আপনাকে আগের মতো আবার অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এবং কি তারপরেই আপনি জমা করতে পারবেন। যার যে দিন ডেট থাকবে এবং কি যে সময়ে ডেট থাকবে ঠিক সেই সময়ে গিয়ে তাকে জমা দিতে হবে। আর জিজ্ঞেস করেছিলেন ট্যুরিস্ট ভিসা যে একদম গণহারে ফেরত দিয়ে দেওয়া হলো এবং কি নোটিশে কিন্তু বলা হয়েছে যে পরবর্তীতে আবার এদের ফাইলগুলো জমা নেওয়া হবে, তখন কোনো প্রকার কোনো পেমেন্ট আপনাকে করতে হবে না, শুধু আগের মতো কাগজপত্র গুছিয়ে জমা দিবেন এবং কি তারপর হাই কমিশন অফ ইন্ডিয়া সেগুলো রিভিউ করবে এবং কি ভিসা পাবে কি পাবে না তারপর সেটি সিদ্ধান্ত নেওয়া হবে। আর এর মাঝখানে যাদের ছিল কিন্তু দেশে অস্থিতিশীল অবস্থার জন্য যাদের অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল হয়ে গিয়েছিল তাদের ক্ষেত্রেও কিন্তু বলা হয়েছে তাদেরকে নতুন করে মোবাইলে এস এম এস এবং কি ইমেল করে জানানো হবে আপনার কবে পরবর্তী নির্ধারিত সময় দেয়া হলো। এই জন্য আপনি যে সময় আপনার অ্যাপয়েন্টমেন্ট নেবেন অবশ্যই খেয়াল রাখবেন আপনি আপনার নিজের মোবাইল নিয়ে অ্যাপয়েন্টমেন্ট নেবেন এবং কি লক্ষ্য রাখবেন আপনি মোবাইলের এস এম এসগুলো চেক করবেন যে নতুন কোনো আইভ্যাক সেন্টার থেকে এস এম এস এসেছে কিনা। ইমেলের ক্ষেত্রেও ঠিক একইভাবে আপনি ইমেল ব্যবহার করবেন, অবশ্যই আপনার নিজের মেল অ্যাড্রেস ব্যবহার করবেন এবং কি যে মেল অ্যাড্রেসটি আপনি রেগুলার ইউজ করছেন সেই মেল অ্যাড্রেসটি ব্যবহার করার চেষ্টা করবেন। এতে করে সকল প্রকার আপডেট আপনি পেয়ে যাবেন। তো এই ছিল মোটামুটি আজকের এই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ভিডিও। পরবর্তী ভিডিও দেখার অগ্রিম স্বাগতম জানিয়ে আজকের মতো আমি Rusho Neo আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।